প্রিয় বন্ধুরা, আজ আমি পল্লী ছেড়ে নৌপথে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু মনে খুব ভয় করছিল, কারণ উত্তাল নদী খুব ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। আকাশে প্রচণ্ড মেঘ, কখন যেন তার আক্রমণের শিকার হই। বন্ধুরা, আমি যে ফেরিতে যাওয়ার ইচ্ছা করেছি, ইতিমধ্যেই সেই ফেরিটি ঘাটে লঙ্গর করেছে। যে গাড়িগুলো ছিল তাতে সেগুলো আনলোড হচ্ছে। এটাতেই আমি যাব। প্রিয় বন্ধুরা, এই ফেরির বাম সাইড দিয়ে আমি এখন দোতলায় উঠে যাব। ভিতরের অবস্থা কেমন আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আমি দোতলায় একেবারে সামনের দিকে উঠেছি, আপনাদেরকে দেখাচ্ছি ফেরির ভিতরে কি কি থাকে। একটা দোকান, একটা মানুষের যা প্রয়োজন সব কিছু এখানে আছে। ভিতরের অবস্থাটা অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগে। অন্ধকার নেমে এসেছে, ওই যে ঘাট দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত আমি ঢাকা এসে পৌঁছি। ঢাকা গাবতলী এটা।